সুকুমার রায়ের গল্প পিরামিড, ইংরেজিতে seven wonders of the world বা পৃথিবীর সাতটি আশ্চর্য কীর্তির কথা শুনিতে পাই। ইজিপ্টের পিরামিড তার মধ্যে একটি। একটি বলিলাম বটে, কিন্তু আসলে পিরামিড একটা নয়, অনেকগুলি। ইজিপ্টের নানা জায়গায় ঘুরিলে হয়তো একশো গণ্ডা পিরামিড খুঁজিয়া পাওয়া যাইবে, কিন্তু তাহার মধ্যে অধিকাংশই ভাঙা ইট পাথরের স্তূপ মাত্র। বাস্তবিক দেখিবার মতো নামজাদা পিরামিড খুব অল্পই আছে। তাহাদের মধ্যে কায়রো নগরের কাছে যে তিনটি পিরামিড, সেগুলি সকলের চাইতে আশ্চর্য। আশ্চর্য বলি কিসে? প্রথম আশ্চর্য তার বিপুল আয়তন। সবচাইতে বড় যে পিরামিড, যাহাকে চেপস বা খুপুর পিরামিড বলে, সেটি প্রায় সাড়ে তিনশো হাত উঁচু, একটা সাধারণ তিনতলা বাড়ির দশ গুণ। দূর হইতে দেখিলে মনে হয় একটা ইটের পাঁজা। তাহার গায়ে কোনো কারুকার্য নাই, গঠনের কোনো বিশেষত্ব নাই, দেখিয়া বিশেষ কোনো সম্ভ্রমের উদয় হয় না। কিন্তু একটিবার কাছে গিয়া তাহার নিচে দাঁড়াইয়া দেখো, কি বিরাট কাণ্ড! এক একটি ইট এক একটি প্রকাণ্ড পাথর, তার মধ্যে নিতান্ত ছোট যেটি, তাহার ওজন পঞ্চাশ মনের কম হইবে না, আর খুব বড় বড়গুলো এক একটি হাজার দেড় হাজার মন। কত পাথর! চারিদিকে চাইয়া দেখো, কেবল পাথরের উপর পাথর। না জানি কত বৎসর ধরিয়া কত সহস্র লোকের প্রাণ মন পরিশ্রমে এত পাথর একত্র করিয়া এমন স্তূপ গড়িয়াছে। ভাবিতে গেলে মাথা ঘুরিয়া যায়। প্রায় একশত বিঘা জমির উপরে এই প্রকাণ্ড জিনিসটাকে দাঁড় করানো হইয়াছে। এই কলিকাতা শহরের সমস্ত ঘরবাড়ি ভাঙিয়া যদি পিরামিড গড়িতে যাও, দেখিবে তাহার তেও মাল মশলায় কুলাইবে না। সমস্ত শহর স্তূপাকার করিয়া অত বড় পিরামিড গড়িতে পারিবে না। অথচ এমন অসম্ভব কাজও মানুষে করিয়াছে। নীল নদীর ওপার হইতে পাহাড় কাটিয়া মানুষ পাথর আনিয়াছে, সেই পাথর নৌকায় তুলিয়া নদী পার, তারপর দুই মাইল পথ সেই পাথর টানিয়া লইয়াছে, আর ধাপে ধাপে সেই পাথর সাজাইয়া প্রকাণ্ড পিরামিড গড়িয়াছে। সে কি আজকার কথা? প্রায় ছয় হাজার বৎসর হইল রাজা চেপস ভাবিয়াছিলেন নিজের গোরস্থান বানাইয়া পৃথিবীতে অক্ষয় কীর্তি রাখিয়া যাইবেন। সেই কল্পনায় তিরিশ বৎসরের অক্লান্ত পরিশ্রমের ফলে পিরামিডের মূর্তি ধরিয়া দাঁড়াইল। এই ছয় হাজার বৎসরে পিরামিডের চেহারা অনেকটা বদলাইয়া গিয়াছে। আগে তাহার উপরে সাদা পাথরের পালিশ করা ঢাকনি ছিল, এখন কেবল দু এক জায়গায় তাহার একটু আধটু চিহ্নমাত্র বাকি আছে। একটা পিরামিডের চূড়ায় এখনো সেকালের দুটি সাদা ঢাকনিটি লাগিয়া আছে। তাহাতে দেখা যায় যে ছয় হাজার বৎসর আগে পিরামিডের চেহারা কেমন মোলায়েম ছিল, এখন আর তাহার সে চেহারা নাই। চারিদিকে পাথরের ধাপ বাহির হইয়া পড়িয়াছে। চেষ্টা করিলে তাহার সাহায্যে পিরামিডের গা বাইয়া চূড়ায় ওঠা যায়। এমন দুরবস্থা না হইবে কেন? অন্তত দু তিন হাজার বৎসর ধরিয়া লোকে এই পিরামিডের পাথর খসাইয়া সেই পাথরে খসাইয়া সেই পাথরে নিজেদের ঘরবাড়ি মসজিদ বানাইয়াছে।